ভারতবর্ষের ইতিহাসের যে সবথেকে ইমানদার লিডার, মানে অরবিন্দ কেজরিওয়ালের কথা বলছি আমি, যাকে হারানো অসম্ভব ছিল, মানে যে নিজে এসে বলেছিল যে এই জন্মে মোদি আমাকে হারাতে পারবে না, এবং বিভিন্ন ধরনের অ্যারোগেন্ট কথা ও মাঝে মধ্যেই বলতো कि दूसरी बार जन्म लेना पड़ेगा मोदी को मेरे का मेरे को हराने के लिए, और अगर अरविंद केजरीवाल अगर करप्टेड है तो दुनिया के सारे लीडर करप्टेड है, এরকম ধরনের কথাবার্তা ওর মুখ থেকে শোনা যেত। তাকে আজ দিল্লির জনতা হারিয়ে দিয়েছে। বারো বছর রাজত্ব করার পর, মানে বারো বছর মুখ্যমন্ত্রী থাকার পর এবছর দু হাজার পঁচিশে এসে গোহারা হেরেছে, মানে বাইশটা সিট পেয়েছে টোটাল সিক্সটি সিক্স এর মধ্যে, সত্তরটা সিটের মধ্যে ওই বাইশটা সিট পেয়েছে। বিজেপি পেয়েছে আটচল্লিশটা, কংগ্রেস তো তার গরিমা বজায় রেখেছে জিরো, মানে আগেও জিরো ছিল এখনও জিরো। আদার্স কোনো পার্টিও কোনো সিট পায়নি, মানে টোটাল সত্তরটার মধ্যে আটচল্লিশটা পেয়েছে বিজেপি আর বাইশটা পেয়েছে আপ, মানে ঝাড়ু। এবার লোক ঝাড়ু ছেড়ে কমলে চলে এসছে। এবং সবথেকে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে যে বড় বড় তাগড়া তাগড়া যে আপের নেতাগুলো ছিল তাদেরকে গোহারা হারিয়ে দিয়েছে। যেমন অরবিন্দ কেজরিওয়াল নিজেও হেরে গেছে, মনীষ সিসোদিয়া হেরে গেছে, মানে কার সত্যেন্দ্র জৈন হেরে গেছে, মানে কার কার নাম নেব। তো এর পেছনে যে লজিকগুলো কাজ করছে, যেগুলো আমার মনে হয় প্রথমত যে অরবিন্দ কেজরিওয়ালের অহংকার, মানে অ্যারোগেন্ট। কুমার বিশ্বাস এসে বললো যে অহংকারের পতন রাবণেরও টেকেনি, আরও টেকবে না। দ্বিতীয়ত হচ্ছে যে বিজেপি এটা ভালোভাবে প্রচার করেছে যে অরবিন্দ কেজরিওয়াল একটা চিটার, ও কোনো কাজ ফাজ করছে না, এবং শীষমহল, প্রথমত যে ও বলেছিল নিজের বাড়ি ছাড়বো না, এবার গিয়ে শীষমহল মানে আটচল্লিশ কোটি টাকার বাজেটের একটা শীষমহল বানিয়েছিল, সেই শীষমহলে থাকতো, সেটা একটা ব্যাপার। যমুনার যে জল সেটাকে যে ক্লিন করার কথা, কিছুই করেনি। দিল্লির পলিউশন দিন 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 বেড়ে চলেছিল, এবং নিজের মধ্যে যে একটা আত্মহংকার, এক মানে ওভার কনফিডেন্স যে আমাকে দিল্লির জনতা সবসময় এখানেই রাখবে। আরে ভাই, এখানে যে কাজ করে তারই সম্মান হয়, যে কাজ করে না তাকে লাথি মেরে বার করে দেয়। তো যাই হোক, অরবিন্দ কেজরিওয়াল হেরে গেছে এবং বিজেপি প্রচণ্ড বহুমতে, মানে ছত্রিশটা সিটের দরকার ছিল, সেখানে আটচল্লিশটা সিট পেয়েছে, বারোখানা সিট বেশি পেয়ে গেছে, তো পূর্ণ বহুমতে। তো বিজেপিকে আমি বধাই দিচ্ছি, মানে কংগ্রাচুলেশন বিজেপি, আপনারা জিতেছেন, আপনাদের কাজ এবার দেখাতে হবে। আপনারাও যেন অরবিন্দ কেজরিওয়ালের মতন মানে শুধুমাত্র বাদা করেই কাজ চলবে না, আপনাদেরকে যখন জনতা যোগ্য সম্মান দিয়ে এখানে এনেছে, তো আশা করছি আগামী দিনে আপনারা সেই সম্মানটা বজায় রাখবেন এবং জনতার জন্য যে যে এক্সপেক্ট জনতা করেছে আপনাদের কাছে সেগুলো আপনারা ফুলফিল করবেন। নাহলে আপনারা জানেন জনতা আগার মাথায় চড়াতেও পারে, তাহলে নিচে নামাতেও পারে। প্রবেশ বর্মা অরবিন্দ কেজরিওয়ালের এগেনস্টে ছিল, মানে দাঁড়িয়েছিল, সে জিতে গেছে। এবং আরও ভালো ভালো যে লিডার যেমন কপিল মিশ্রা, মানে যারা বেশ বড় বড় তাবড় তাবড় নেতা, এখন মুখ্যমন্ত্রী কে হয় সেটা দেখতে হবে। হ্যাঁ, কুমার বিশ্বাসও বিজেপির হয়েই কাজ করছিল মনে হচ্ছিল যেটা, তো আমার তো মনে হচ্ছে যে প্রবেশ বর্মাই মুখ্যমন্ত্রী হতে চলেছে। এখনও যদিও এখনও কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি বিজেপির তরফ থেকে, তবে হারার পর কেজরিওয়াল এসে বিজেপিকে বধাই দিয়েছে আর নিজের হার স্বীকার করেছে এবং বলেছে যে আমি আবার ফিরে আসব, আবার লড়ব চুনাব এবং চুনাব লড়ে আমি আবার যথাযথভাবে স্বগরিমায় ফিরে আসবো। কিন্তু দেখা যাক কী হয়। এখন তো আপের একটাই মানে রাজ্য যেটা পাঞ্জাব, সেখানেই আপ সরকার আছে, ভগবত সিং মান। তো এখন সেখানেই গিয়ে কেজরিওয়ালকে ডারা ডেরা গাড়তে হবে আর ওখানকার পলিটিক্স আবার ভালো করে মানে ভালো কাজ করে স্বমহিমায় ফিরে আসতে হবে আগার চাইলে, না হলে তো ভগবানই মালিক। তো যাই হোক, বিজেপি সরকার গঠন হতে চলেছে। বারবার যে এই যে আপনার অরবিন্দ কেজরিওয়ালের এলজির ওপর দোষারোপ, কাজ করব না আর সব কিছু দোষ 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 দেব কেন্দ্র সরকারের ওপর, বিভিন্ন আলতু ফালতু অ্যালিগেশন লাগাবো নিজের, যেমন এই যে সারাপ ঘোটালা, ওরা যখন প্রথমে আন্না হাজারের সঙ্গে আন্দোলন করে তখন লোকপাল, সারাবন্দি বিভিন্ন রকম বায়দা নিয়ে এসেছিলো, কিন্তু সেগুলো কিছুই পুরো করতে পারেনি। তার পরিণাম।